হাই ফ্রেন্ডস, Haidari vlog সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমাদের কাল রাত্রি থেকে, রাত বারোটা থেকে কারেন্ট নেই। একটা তার ছিঁড়ে গেছে আমাদের এই সাইডের কারেন্টের কানেকশানের, দিয়ে এই সাইডটাতে আমাদের কারেন্ট নেই। এখনও ইনভার্টার চলছে, জানি না কখন শাটডাউন করে দেবে। তো আমি দেখলাম আজকে সেরকম কাজ নেই, তো একটু আপনাদের সঙ্গে এই চ্যানেলের মাধ্যমে কথা বলা যাক। ফ্রেন্ডস, আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাইছি যে আমি যে ভিডিওগুলো তৈরি করি, ভিডিও বলতে লং ভিডিও দিই, রিলসও দিই বিভিন্ন ভিডিওর উপরে। তবে কি বলুন তো, আমি ভিডিওটা দিচ্ছি একদম কিন্তু শখে। হ্যাঁ, ইচ্ছা হয় যে হ্যাঁ এটা একটা রান্না করছি, ঠিক আছে একটা রিলস দিয়ে দিই বা একটা লং ভিডিও দিয়ে দিই, এরকম শখে করি। বা কোথাও ঘুরতে গেলে সেইটাও শখে করি বলেই আমার চ্যানেলের নাম আমি Haidari vlog রেখেছি, যে এই চ্যানেলটিতে আমি সব রকম ভিডিও দিতে পারবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আজকে আপনাদের সঙ্গে কথা বলার কারণ যে একবার অন্তত আমার জানা দরকার যে আপনারা কী ধরনের ব্লগ চ্যানেলে দেখতে চান, এই চ্যানেলটাতে দেখতে চাইছেন। যেমন ধরুন রান্নার ব্লগ, নাকি ওই ঘুরতে যাওয়ার ব্লগ, নাকি লাইফস্টাইল ব্লগ, এই ধরনের আর কি আমি জানতে চাই। কারণ তাহলে কন্টেন্ট তৈরি করতে আমারও সুবিধা হবে। আমি অত পাকাপোক্ত ইউটিউবার নই, একদম বাস্তব কথা। যেহেতু ইউটিউব ভিডিও আমি খুব শখে তৈরি করি, এরকম ইচ্ছে হলো তো হ্যাঁ একটা ভিডিও আমি তৈরি করি, এরকমভাবে আমি করি। আমার কোনো যে হ্যাঁ আমার প্রফেশনালভাবে আমাকে যেতে হবে, আমাকে প্রফেশনালভাবেই করতে হবে, তবে কি আমাকে ভালো লাগে ভিডিও বানাতে, এই আর কি। যে কিছু একটা করলাম, হয়তো ঘুরতে গেলাম, সেই জায়গাটা আমার খুব ভালো লাগলো, হয়তো সেটার একটা আমি ভিডিও করলাম। কোনো রেস্টুরেন্ট গেলাম, সেটা আমাকে ভালো লাগলো, আমি করলাম। বা কিছু খাবার আমি তৈরি করছি, আমাকে সে খাবারটা ভালো লাগলো, আমি সেই খাবারটা মানে চ্যানেলে দিলাম, এই আর কি। আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলটি বহু মানে এক বছর পুরনো হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত আমি মানে সেইভাবে অত খুব ভালোভাবে আমি ভিডিও দিই না। দিই না বলতে কি আমার টাইমও থাকে না, আমি কাজে ব্যস্ত থাকি, সেই কারণে আমার সেভাবে ভিডিও দেওয়া হয় না। আরেকটি ব্যাপার যে ভিডিও যে করব, তো এত বাইরেটা গরম, মানে বাইরে গিয়ে হয়তো কোনো ভিডিও করব, তো বাইরেটা এতটাই গরম যে মনে হয় যে স্ট্রোক হয়ে যাবে। সবাই আপনারা জানছেন যে কিভাবে গরম দিনকে দিন বাড়ছে।
তো সেই জন্য আমি আপনাদের কাছে ওপিনিয়ন নেব। আপনারা আমার ইউটিউব ইউটিউব ফ্যামিলি যারা সাবস্ক্রাইব করেছেন, হ্যাঁ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এই আমার শখের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করেছেন, তাতে আমাকে খুব ভালো লাগছে। এবং আপনাদের তবে আপনাদের কাছে আমার ওপিনিয়ন দরকার আছে যে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাইছেন, অবশ্যই আমাকে সেভাবে কমেন্টে জানাবেন, তবে আমার ভিডিও করতে সুবিধা হবে। যে আমি তাহলে আমি এটা ভাববো যে হ্যাঁ, আপনারা এরকম ভিডিও দেখতে চাইছেন যে খাবারের ওপরে নাকি সেটা ঘুরতে যাওয়ার ট্রাভেলিং ব্লগ যেগুলো হয়, এইসব ধরনের ব্লগ, তাহলে আমি সেই মতোই চ্যানেলটি করব। তাহলে কী হয় বলুন তো, যদি আপনাদের ওপিনিয়ন পাই না তাহলে ইচ্ছা হয় যে হ্যাঁ অনেক মানুষ আমাকে দেখছে বা অনেক মানুষ আমার ভিডিও পছন্দ করছেন, তাহলে পরে আমি এরকম ভিডিও তৈরি করি ওনাদের মতামত অনুযায়ী। তো আজকে এই পর্যন্ত, আপনারা অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন এবং নিশ্চয়ই বলবেন যে আপনারা কী ধরনের ব্লগ দেখতে চাইছেন। Thank you so much, সবাই খুব ভালো থাকবেন।